আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আপনারা কে কোথায় আছেন? আমার লাইফে আইসা জয়েনিং হয়ে যান। 12 জন আইসা পড়ছে, ওই 12 জন, 20 জন। দয়া করে কমেন্ট করেন সবাই, উড়া দুরা কমেন্ট করেন, কমেন্ট করেন, উড়া দুরা কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। মেঘ পড়তেছে আঙ্গুরের দিকে। 75 জন, 106 জন এসে পড়ছে। কমেন্ট করেন, কমেন্ট করেন, উড়া দুরা বাংলায় কমেন্ট করেন। আপনাদের মূর্খ দিদি এসে পড়ছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন বলবেন? কি খবর খালা? আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপু কেমন আছেন? আমরা জয়েনিং হয়ে গেছি, ঠিক আছে ভাইজান। আইসি, আমি আইসি, ঠিক আছে। Hi hi hi, watching thank you ইয়ার। বহুত কমেন্ট পড়তে পারতাছি না ভাইজান, উড়া দুরা কমেন্ট হতেছে। 206 জন মানুষ ওয়াশিং এ আছে, বহুত কমেন্ট পড়তে পারতাছি না। আপা বিগ ফ্যান, আলহামদুলিল্লাহ। কি খবর খালা? আলহামদুলিল্লাহ অনেক ভালো। তোমার খবর কি বলবা? সেদি থেকে ব্রাহ্মণবাড়িয়া ছেলে, আলহামদুলিল্লাহ। ব্রাহ্মণবাড়িয়া, বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়ার ছেলে। বাড়ি কোথায় এখন চাচা? পড়তে পারতাছি না ভাইজান, সব যেতেছে নাকি আপু? আলহামদুলিল্লাহ। আপনার কি ফার্স্ট ফেসবুক থেকে টাকা ইনকাম? না ভাইজান, এখনো করতে পারি নাই, এগুলা করবেন না। আপা বিগ ফ্যান, আলহামদুলিল্লাহ। আপনি পড়তে পারতাছি না ভাইজান, উড়া দুরা এত কমেন্ট হইতেছে, লাহে লাহে করে অল্প অল্প করে করি, কি করবো, সবাই দেখতেছি। ওরা গ্রামের হলো ওকে। আপা ভাই কই? আপা ভাই কই? ভাইও আছে, সবাই আছে। আপা জয় বাংলা। আল্লাহ। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। খালা বিগ ফ্যান, আলহামদুলিল্লাহ, সবাই বিগ ফ্যান। এক গ্রামন বাড়ি কই? নগাঁও হাতিপাড়া। একটা গান হয় কন না ভাইজান, গান করবো না আজকে। এক কাপ চা বানাই। ও তাই, চা বানাই।
গান ভিউজ। চাচি বিগ ফ্যান। খালা কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো। একটা গান গান। না ভাইজান। খালা কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো। পাগল, আমি পাগল, তাই না? তুমি কে কোথায়? আমি আসাম। একটা গান কন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো। সবাই উড়াধুরা কমেন্ট করতেছে, কমেন্ট বহুত কমেন্ট উঠে পড়তেছে, কমেন্ট পড়তে পারতেছি না, খারাপ পাবেন না। মধু থেকে খালা কথা বইলেন। বাইরে দেখাও, ভাই নাই এখানে। অনেক জ্বর সর্দি যে, এখানে না কাজ করতেছে, বুঝছেন? কি হুলু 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 বলছেন? কোন জেলায় আপনার বাসা? নগাঁও জেলায় আমার বাসা ভাইজান। ইউসুফ আলী কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো। উড়াধুরা কমেন্ট করেন, কমেন্ট করা বন্ধ করলেন কেন? বৃষ্টি কখন থেকে হইতাছে আপা? এই যে এখনই, মানে এখনই লাইভে আসলাম, বৃষ্টি হইতাছে। শব্দ পাইতেছেন আপনারা? ও, বৃষ্টি হইতেছে। উড়াধুরা কমেন্ট করেন, কমেন্টগুলো করতেছেন না কেন জানি না। কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো। কমেন্ট করেন। লোকাল সুন্দরী খালা, তাই না? বলেন সবাই। কমেন্টগুলো হইতেছে না কেন জানি, জানি না। ওয়াচিং এ তো 400-500 মানুষ দেখাই যাচ্ছে। আমাদের জন্য চা বানান। হ্যাঁ, আমার বাড়িতে আসবেন, সবাইরে চা দিব। নিজে তো গাইতে পারবেন না, অন্যের গান সুর। ও, আমি গান গাইতে পারি না। ঠিক আছে। আপনি কোনখানে? আমি বাড়িতে। তোমার জীবনে কি?
পড়তেই পারতেছি না, সবগুলো উঠে যাইতেছে এক দৌড়াদৌড়ি। কাকি, আপনি গান করেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অনেক ভালো। বৃষ্টি কখন থেকে হইতেছে? যে এখন থেকেই হইতেছে। আসসালামু আলাইকুম খালা, উঠা গেল কমেন্টগুলো। Big fan, big fan. আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অনেক ভালো। এগিয়ে যান। হ্যাঁ, সবাই দোয়া করবেন আমি এগিয়ে যাই। কাকি, আপনি গান কন। খালা, একটা গান কন। আমি দেখছেন নেটওয়ার্কে কি সমস্যা করে, সেই কারণে কিছুই বলতে পারি না। একখান চা বানান আমাদের জন্যে। আসেন আসেন দর্শক বন্ধু, আসেন আমার বাড়িতে। চা পানের দাওয়াত দিলাম, সুপারি দিমু। নেটওয়ার্কে এত সমস্যা করে, কিভাবে লাইভ করতাম? এখনো 390 জন মানুষ আছে। একখান চা বানান আমাদের জন্য। ঠিক আছে, সব আমাকে নিয়ে তো বহুত মানুষের রস ভিডিও বানাইতেছে, রস করতেছে, কিন্তু আমি খারাপ পাই না। করুক ভাইজান, আমরা অনেক গরিব মানুষ, ভিডিও বানাই, কিন্তু কোনো দিনও আমি চা বানাই না ভাইরাল দিদি, তাই না? সবাই বলে আমি চা বানাই না ভাইরাল দিদি, ঠিক আছে বলবেন। আমারে নিয়ে তো বহুত মানুষের রস করতেছে, আমি খারাপ পাই না, কিন্তু আমি তো কোনোদিনও খারাপ ভিডিও বানাই না ভাই। কেমন আছেন দিদি? আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাইজান, তুমি কেমন আছো বলবা। উন্নয়ত এই মোবাইল কে দিয়েছে? ও, মোবাইল আর কেরা দিব? মোবাইল আমরা কিনছি, ভাঙ্গা দুঙ্গা মোবাইল, ভিডিও বানাই, অত ভালো না মোবাইল। আর একটা মোবাইল আছে, আমি ভিডিও বানাইতাম, এই যে দেখুন ভাঙ্গা গেছে। পারলে একটা মোবাইল আপনারা সবাই দয়া করে কিনে দেন, ভাঙ্গা দুঙ্গা মোবাইল দিয়ে ভিডিও বানাই। কি আর করতাম, আমরা গরিব মানুষ, এই দেখছেন কেমন ভাঙ্গা ঘরো থাহি, তবু আমরা ভিডিও বানাই। খালা, আমার বান্ধবী আপনার থেকে চা বানাইয়া পোস্ট করে চাই। ও, আসসালামু আলাইকুম। কিভাবে কি করতাম, নেটওয়ার্ক এত সমস্যা করে, কিভাবে কি বলতাম, কোনো আলাপ আলোচনাও করা হয় না। যে সময় নাকি কথা বলতে চাই তখনই নেটওয়ার্কের সমস্যা করে, সবকিছু ভুইলা যায়। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি আসাম, নগাঁও ডিস্ট্রিক্ট। আরে খালারে কেউ একটা মোবাইল কিনা দেয় না, আমার বাগনি, আমি জানি না কোন দেশের কোন বাগিনে আমার বলতাছে, দয়া লাগতাছে, তাই না? হাই, অসাধারণ, আলহামদুলিল্লাহ। আপু কমেন্ট করেন উড়া দুরা। বাংলা ভাষা একটু কথা বলেন তো। খারাপ কমেন্ট কেউ করো না ভাইজান, দয়া করে খারাপ কমেন্ট করো না প্লিজ। দয়া করে কোনো ভাইয়ে কোনো দিদি খারাপ কমেন্ট করো না দয়া করে। আমি তো কোনোদিনও খারাপ ভিডিও বানাই না, ভালো ভালো ভিডিওই বানাই, ও মাথায় কাপড় চাপড় দিয়ে এই ভিডিও বানাই। বাংলা ভাষা একটু কথা বলেন তো হরি। আপনার হাতে চা চাই আমাদের খাওয়াইয়া, নাকি শুধু স্বামীর জন্যই চা বানান? হ্যাঁ, আমার স্বামী আছে, এই কারণে স্বামীর লেগেই বানাই। আপনারা আসলে তো আপনারাও দিব, চা বানাইয়া খাবেন আপনারা। আজকে যেমন আমি আর কি পিঙ্কি দিদি গো বাড়িত গেছিলাম, আবার চা বানাইয়া ভাত বানাইয়া খাওয়াইছে। তো এদিন তো আপনারা আসলে তো আপনাদেরও খাওয়াইতাম। আপু আমার জন্যে একটু উঠে গেছে ভাইজান, পড়া পাইছি না। আপনি কি বই এই যে উঠে যা, পড়া পাই না। শিম্পা দিদি চলে এলাম দিদি ভাই তোমার লাইফে। অনেক ভালো শিম্পা দিদি আপনি। আপু আপনারে ভালো লাগে। সবকিছুই পড়তে পারি না, দেখছো কি হিসাবে উঠতেছে, কিভাবে বলতাম। খাদিজা দিদি আইলে খাদিজা দিদিরে মানে কলে নিতাম, খাদিজা দিদি জটপট পড়তো, খুবই ভালো লাগতো। শিম্পা দিদি তুমি কলে আইবা? ঠিক আছে শিম্পা দিদি, একটা কমেন্ট করো তো, তোমার কলে আনি আমি। কমেন্টটা উপরে উঠে গেছে। দয়া করে একটা পান বানান আমাদের জন্য, ঠিক আছে? সবার জন্য পান বানাবো, চা বানাবো। আপনি অনেক সহজ সরল মানুষ, অনেক ভালো। আগুন পানি বাতাস আল্লাহ মিশাইয়া, মূর্তির একটা মানুষ আল্লাহ বানাইয়া, তার ভিতরে নিজে যায় বাড়াইয়াছে দাম, মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম, মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম।
ওহো দর্শক, কিতা খবর, বালা আছইননি আপনে? আপনার লাগি গাতি তো ফাল্গুনে, বালা আছইননি আপনে? কেমনে গান হুনতেন? যে সময় মানে গান করবার লই, সে সময় নেটওয়ার্কের প্রবলেম করে, কিবা করতাম। আপনাকে বিয়া কইরা কিন্তু নিশা যাইরে। এগুলা কমেন্ট করবেন না ভাইজান, দয়া করে ভালো ভালো কমেন্ট করেন সবাই। একখান পান বানান আমাদের জন্যে, ঠিক আছে, আসবেন আপু, আপুর ফটো। বিগ ফ্যান, আপনার নানি ডাকি। ও, আমার নানি ডাকেন, ঠিক আছে। এগুলা কমেন্ট করবেন না, কোন পাপেরই হেন তেন কি কি বলতেছেন, এগুলা বলবেন না। গ্রামের ওয়াইফাই, ও গ্রামের ওয়াইফাই। আপু, আপনার দর্শকের বলে এই, গেছে গা, চলে গেছে, অল্প অল্প করি। আপনি অনেক ভালো মনের মানুষ, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যাতে আরো ভালো মনের মানুষ হইতে পারি। আপু ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি। ফেসবুক আপনার পছন্দ? হ্যাঁ, আমার ফেসবুক পছন্দ। আপন নানি ডাকি? হ্যাঁ, আমার নানি ডাকবেন। কলে নেন খালা, ও খালা। সুন্দর করে বললো, ওই আন্টি কি বলেন? আপনি অনেক হট। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ও নানি, ও বলেন। আপু গান শোনান না। ওই মহি সুরি কি লিখছে এগুলা? খাদিজা দিদি, তুমি কলে আও। কু, কল কু, কু, কু। খাদিজা দিদির তো আমি কলে আনবার পাইলাম না, ঠিক আছে, আরেকবার করো তো দিদি, দেখি কলে আয় নাকি। কল তো লইলো না, কেন জানি জানি না। আরেকটা কমেন্ট করো তো দিদি, ছোট্ট মুট্ট একটা কমেন্ট করো তো, করো। আপনার দেশ বাংলাদেশ। দেখছো কি তুরিতে কমেন্ট উঠতাছে, কিভাবে পড়তাম? 450 52 জন মানুষ আছে। খাদিজা দিদি, একটা কমেন্ট করো, তোমারে কলে আনি, তারপরে তুমি কমেন্টগুলো।
খাদিজা দিদি একটা কমেন্ট করবো লিগা।
খাদিজা দিদি, কমেন্ট করো, পান সুপারি। দেখছো? কমেন্ট করো দিদি।